ভাই এত বড় বড় লম্বা প্যানেল ভাই সচরাচর দেখা যায় না, বিশাল সাইজ। কত ওয়াট ভাই এটা?
এটা পাঁচশো পঁয়তাল্লিশ, কিন্তু এটাই সর্বোচ্চ সাইজ। আমার কাছে ছোটো সাইজের প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক ভালো। এটা লুঞ্জি চারশো পাঁচশো পঁয়তাল্লিশ হাফ কাট মনো চব্বিশ ভোল্ট।
ভাই এটা কারা ব্যবহার করে এত বড় প্যানেল?
এটা সাধারণত যারা ইন্ডিয়া মানে নেট বিল্ডিং কাজ করবে বা লোডশেডিং সমস্যার কাজ করবে বা ইন্ডাস্ট্রিয়াল কাজ করবে, তারা এই কাজগুলো এই প্রোডাক্টগুলো এনে কাজ করে।
আচ্ছা।
হ্যাঁ, আর এছাড়া দেখেন এই পাশে দেখেন আমার কাছে ইনভার্টার, সকল প্রকার সকল ব্র্যান্ডের ইনভার্টার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। যেমন ছাকো আছে, এইজ আছে, মাস্ট আছে, গোরোয়াট আছে।
জি।
আর এগুলো কিন্তু আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। তো আপনিও চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো খুব সহজেই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, তা সরাসরি নিতে পারেন বা ফোন কলে নিতে পারেন। সরাসরি নিতে চাইলে আমার কাছে আসতে হবে, ফোন কলে তো আমার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন কল করতে পারেন। আর আমার কাছে এই যে এখানে একটা প্রোডাক্ট আছে, বর্তমান বা সময়ের জন্য এই প্রোডাক্টটা অত্যন্ত কমন একটা প্রোডাক্ট, লুঞ্জির চারশো তিরিশ হাফ কাট মনো চব্বিশ ভোল্ট, এটা বাই বাস বারলেস। এই প্রোডাক্টটা অত্যন্ত ভালো, আপনার বাসাতে বা অফিসে এ ধরনের কাজ করতে চাইলে প্রোডাক্টগুলো এনে কাজ করতে পারেন। আর এছাড়া দেখেন বারো ভোল্ট চব্বিশ ভোল্ট সকল ধরনের সকল সাইজের প্রোডাক্টই আমাদের কাছে আছে। এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে ফোন কল করতে পারেন। আর যদি কেউ আসতে চান আসতে পারেন আমার ঠিকানায়। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। আসসালামু আলাইকুম।